মারেন দেখি, সাবাস! কাকা কিন্তু প্রথম ধাপ পাড়ি দিয়েছে। এবারে দেখবো দ্বিতীয় ধাপ। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন শেষ পর্যন্ত কাকা কি পারবে তিন নম্বরের জটিল ধাপ পাড়ি দিতেন? না, দ্বিতীয় ধাপে মিস করেছেন কাকা। এদিকে চলে আসেন। প্রথম ধাপ বিজয়ী হয়ে আপনি পুরস্কার হিসেবে পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা সামনের দিকে চলে যাবেন। কাকা মারেন দেখি টার্গেট করে যাবে, সাবাস! প্রথম ধাপ সহজ ধাপ জিতেছেন কাকা। এবারে দ্বিতীয় ধাপে জেতার পরীক্ষা দেখি কাকা কঠিন ধাপ পাড়ি দিতে পারলে কিন্তু চলে যেতে পারবেন তৃতীয় ধাপে। দেখা যাবে, সাবাস! আমার মনে হচ্ছে কাকাই পারবে তৃতীয় ধাপের এই জটিল চ্যালেঞ্জ জিততে। দেখি কাকা মারেন টার্গেট করে, মনোযোগ দিয়ে তাড়াহুড়ো করবেন না, চেষ্টা করবেন বালতিতে বল ফেলার, কিন্তু হলো না, মিস। কাকা দুইটি ধাপ জিতে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। কাকা সামনের দিকে চলে যাবেন, টার্গেট করে মারেন দেখি, সাবাস! প্রথম বল বালতিতে ফেলতে পেরেছেন। এবং দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপেই কঠিন খেলা। দর্শক বন্ধুরা দেখি দ্বিতীয় ধাপের বালতিতে কি ভাই বল ফেলতে পারবে? সাবাস! আমার মনে হচ্ছে তৃতীয় ধাপের জটিল খেলায়ও ভাই জিতে যাবে। দেখা যাবে, মিস করেছেন ভাই, সহজ এবং কঠিন ধাপ পাড়ি দিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে ভাই আপনি সামনের দিকে চলে যাবেন, মনোযোগ দিয়ে মারবেন, যাবে, সাবাস! প্রথম ধাপ পাড়ি দিয়েছে কাকা, এবারে চলে গেছে দ্বিতীয় ধাপে। দেখি দ্বিতীয় ধাপে কি জিততে পারবে কাকা? সাবাস! এবারে মনে হচ্ছে তৃতীয় ধাপের জটিল চ্যালেঞ্জ জিতে যাবে কাকাও। কাকা জটিল চ্যালেঞ্জ জিততে পারলে কিন্তু রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। সাবাস! দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই কাকাও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তৃতীয় নাম্বারের জটিল ধাপও জিততে পেরেছে। আর কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি লবণ, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট সুজি, এক লিটার সরিষার তেলের বোতল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। একটু মনোযোগ দিয়ে খেললেই দেখেন দর্শক বন্ধুরা একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ রয়েছে। কাকা কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দুই হাত ভর্তি পুরস্কার একদম গলা পর্যন্ত উঠে গেছে কাকা। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। যাবে, সাবাস! একটা প্রথম ধাপ পাড়ি দিয়েছে কাকা, এবারে দ্বিতীয় ধাপ কঠিন চ্যালেঞ্জ, দেখা যাবে, সাবাস! এইবারে কিন্তু দর্শক বন্ধুরা রয়েছে আসল খেলা, তৃতীয় ধাপ জটিল পরীক্ষা, জটিল পরীক্ষায় পাস করতে পেরেছে কাকা। বলতে না বলতেই কিন্তু কাকা তিনটি বালতিতে তিনটি বল ফেলে দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই কাকাও কিন্তু হয়েছে বিজয়ী। কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি লবণ, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট সুজি, এক লিটার সরিষার তেলের বোতল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। দর্শক বন্ধুরা দেখেন কাকার পুরস্কার দেওয়া দেখে অনেকেই কিন্তু আনন্দ করছে, সাথে আমারও কিন্তু আনন্দ লাগছে। দর্শক বন্ধুরা জানি আপনাদেরও আনন্দ লাগবে।